ইবনে আব্দুল্লাহ সারাদিন জঙ্গলে কাঠ কেটে যখন বাড়িতে চলে আসে, বাজার বিক্রি করে কিছু খাবার দাবার সন্তানদেরকে জন্য নিয়ে আসে। আর রাতের বেলা দরজার সামনে একটা বিশাল বড় পাথর দিয়ে আটকা, বাঘের ভয়ে সারা রাত দাঁড়িয়ে থেকে ঘুমাইতে পারে না। এইভাবে একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, অনেকদিন যখন চলে গেল, এবার কিছুদিন যখন চলার পরে তাদের বাড়িতে চুলাও আর জ্বলে না। সাত থেকে আট দিন যখন তারা না খেয়ে আসে, এবার তার বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, এইভাবে চললে তো আমরা বাঁচতে পারবো না, মারা যাব। ও স্বামী, এই সমস্যার সমাধান, তিনটার সমস্যার সমাধান একমাত্র কেবলমাত্র আল্লাহর নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিনের কাছে রয়েছেন। জোরে কোন মারহাবা। এক নম্বর সমস্যা হলো বাঘের ভয়, জোরে কোন কিসের ভয়? দুই নম্বর সমস্যা হলো দুইটা কন্যা সন্তান বিবাহ বয়স হয়ে গেছে, বিবাহ দিতে পারে না। তিন নম্বর সমস্যা হলো আট দিন ধরে ঘরে খাবার নাই। জোরে কোন কয়টা সমস্যা? এই তিনটা সমস্যা। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, এই তিনটা সমস্যার সমাধান মদিনাওয়ালা কামলিওয়ালার কাছেই রয়েছে। জোরে কোন মারহাবা। এবার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আগামীকাল সকালবেলা তুমি মদিনার উদ্দেশ্যে তার নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিনের উদ্দেশ্যে তুমি চলে যাও। এবার উকাইস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর যখন রওনা হয়ে গেল, যাইতে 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 পঁচাত্তর মাইল দূরে যখন জোহরের নামাজের পর পর চলে গেলেন, জোহরের নামাজের পর আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন পঁচিশ হাজার সাহাবীদেরকে নিয়ে যখন ওয়াজ করতেছেন, যেরকম কয় হাজার? পঁচিশ হাজার সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী ওয়াজ করতেছেন। উকাইস ইবনে আব্দুল্লাহ তিনটা সমস্যা নিয়ে যখন পিছনে দাঁড়িয়ে গেছেন, উকাইস ইবনে আব্দুল্লাহ বলে, এত পিছনে দাঁড়িয়ে আমি নবীজির কাছে তিনটা সমস্যার সমাধান আমি কেমনে পাবো? জোরে কোন আল্লাহু আকবার। এদিকে নবী আমার রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এই সাহাবীরা, তোমরা একটু সাইড করে দাও, আমার উকাইস ইবনে আব্দুল্লাহ পঁচাত্তর মাইল দূর থেকে তিনটা সমস্যার কথা আমার কাছে জানার জন্য এসেছে, আমার কাছে আসার তার রাস্তা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি জানলো কেমনে? জানে কি জানে না? জানায় কে? আরো জোরে বলুন, জানায় কে? আল্লাহ জানা। উকাইস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে দার নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিনের সামনে যখন এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী রহমাতাল লিল আলামিন, আমি আপনার কাছে কয়েকটা সমস্যার সমাধানের জন্য আমি এসেছি। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাকতে বলতেছেন, সমস্যার কথা বলতে হবে না, বলতে হবে না। এক নম্বর সমস্যা তোমার রাতের বেলা বাঘের ভয়, রাতে ঘুমাইতে পারো না। দুই নম্বর সমস্যা হলো তোমার দুইটা কন্যা সন্তান বিবাহ দিতে পারতেছ না। তিন নম্বর সমস্যা হলো আজ থেকে আট দিন তোমার ঘরে কোনো চুলা জ্বলে না, পেটে খাবার যায় না। ও গাইস, অবশ্যই অবশ্যই আমার দরবারে এসেছো, এর সমস্যার সমাধান আমি আল্লাহর তরফ থেকে করে দেব। জোরে কান মারহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।